আপনারা জানেন আমি প্রতিনিয়তই সেকেন্ড হ্যান্ড প্রজেক্টর বিক্রি করে থাকি। তো আজকে আমার সাথে দেখতে পাচ্ছেন দুইজন ভাই আসছে, ওনারা সরাসরি আসছে খুলনা। কোন জায়গায় ভাই?
খুলনা পাইকগাছা থেকে।
খুলনা পাইকগাছা।
পাইকগাছা থেকে। হ্যাঁ।
আপনার নামটা জানতে চাচ্ছিলাম, আপনার নাম কি?
আমার নাম জাহিদ।
জাহিদ ভাই।
হুম।
আপনার নামটা কি?
আমার নাম রাসেল।
রাসেল ভাই। আপনারা দুই প্রতিবেশী ভাই, আপনারা দুজন একসাথে আসছেন।
প্রতিবেশী।
আমি ভিডিও প্রতিনিয়ত এই শোরুম থেকে ছাড়ি, আপনারা তো দেখছেন, আইসে তো আমাকে পাইছেন।
হুম, হুম, দেখছি। হ্যাঁ, অবশ্যই পাইছি।
আমার লোকেশনটা যে বলে দেওয়া ছিল, যে সিস্টেমে ওটি পেয়েছেন।
হুম। হ্যাঁ, ওইটাই পাইছি।
কি কেন ভিডিও বানাই? শুধু আপনাদের দেখানোর জন্য, জানানোর জন্য, বোঝানোর জন্য যে আপনারা আমাদের সরাসরি, এই যে দেখেন আমি স্টিকারও বানিয়ে রাখছি, আমাদের অ্যাড্রেসটা বানিয়ে রাখছি যাতে আপনারা লোকেশনটা আমাদের ভুল না করেন। তো আজকে আপনি সরাসরি আসলেন আমার ভিডিও দেখে আমার এই জায়গায় প্রায় 12 ঘন্টা জার্নি করে, তো 12 ঘন্টা জার্নি করে আসলেন, আইসা আমার কাছে প্রজেক্টর নিলেন, কিনে কতটুকু স্বাচ্ছন্দ্য বোধ করলেন?
জি। হুম। নিয়েছি। যা ভাবছিলাম যে আসলে যে প্রাইজে নিব, তার থেকে আমি মনে করি যে আরো বেশি সাশ্রয়ী রেটে নিতে পারছি। যেটা আমি চেয়েছিলাম যে এই ভাবনার ভিতরে হবে, তার থেকে আমি বেশি আপনার কাছ থেকে পেয়েছি আর কি।
একজন লোক যদি খুলনা থেকে আসে মিনিমাম 2000 থেকে 3000 টাকা খরচ হয়।
হুম।
দুইটা ভাই আসছে, আমি চিন্তা করলাম যে দুইজন লোকের খরচটা আমি চেষ্টা করি দেওয়ার জন্য। আপনাদের আপ ডাউন খরচটা তো আল্লাহর মতো হয়ে গেছে।
আল্লাহর রহমতে হয়ে গেছে।
যাই হোক, আমি সবাইকে বলি যারা প্রজেক্টর কিনতে চান বাসার জন্য, বড় মুভি সিনেমা দেখার জন্য বাসাতে, অথবা খেলার সামনে বিশ্বকাপ খেলা কিন্তু আসতেছে, তারাও যদি প্রজেক্টর কিনতে চান, আমি মনে করি সরাসরি আমাদের ঠিকানা আসেন, এই শেরপুরে আসলে আমাদের ঠিকানা এই, আইসা সরাসরি যদি আপনারা নিয়ে যান আমার মনে হয় ভালো হবে।
হ্যাঁ। আসলে আমি মনে করি যে নিজে আইসেই নিয়ে যাওয়াটাই আরো বেটার হবে।
শিখিয়ে দিলাম,
দূর দূরান্ত থেকে যদি আইসে নিয়ে যাইতে পারে, সে আর সব থেকে উপকৃত হবে আর কি।
আপনি সরাসরি যে আমার কাছে আসলেন,
হ্যাঁ, আমি সরাসরি আইসে আমি অনেক উপকৃত হয়েছি। যা হয়তো বাইরে বসে সেটা আমি পাইতাম না, কিন্তু এখানে এসে আমি যা ভেবেছি তার রেটে কম পেয়েছি আর কি।
ইনশাল্লাহ। ধন্যবাদ আপনাকে, অনেক ভালো কথা বলছেন।
হ্যাঁ।
তো এই যে আমরা প্যাকেট করে দিচ্ছি, উনি যেটা নিচ্ছে সেটার নাম আর বলবো না, কারণ এটা আর নাই। আপনারা অনেকে জানেন যে লেজার আমার কাছে ছিল 3 পিস, শেষ। আজকে পর্যন্ত বিদায় লেজার। লেজার আমার ঘরে আসবে কিনা জানি না, কিন্তু লেজার কিছু কিছু ওই যে এগুলো আছে, ল্যাম্প ফ্রি যে লেজারগুলো, এগুলো আছে আমার কাছে। এটা হলো আলট্রা 17 লেজার, এটা বিদায় দিলাম ভাইয়ের কাছে, একদম শেষ, খুলনাতে চলে গেল। আর দ্বিতীয়বার লেজারের জন্য কেউ পাবেন না। তবে আমি একটা কথা আপনার কাছে আত্ম জানতে চাই, আপনি যেভাবে সরাসরি আসলেন, আমাকে প্রায় অর্ধলাক্ষিত বলা যায়, এতগুলা টাকা আমাকে দিলেন, আপনি মালটা নিলেন।
হ্যাঁ, অর্ধ লাখ টাকা। হুম।
একটা জায়গায় গেলে কিন্তু অনেকগুলি টাকা নিয়ে গেলে একটা মনের ভিতরে একটা ক্ষোভ থাকে যে ওনার কাছে মালটা সঠিক আছে কিনা, উনি সঠিক ভিডিওটা বানালো, ওনার কাছে পৌঁছলাম, কোনো ঝামেলা কিছু আছে কিনা, এই ধরনের কিছু বুক করছেন কিনা?
হুম। হুম। না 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 না, কোনো ঝামেলা নাই। আসলে যা আশা মানে আমার ভাবনার বাইরে যে আসলে যেটা জানা ভাবছি যে উনি কথা কাজে যেটা বলে আসলে সেটা সব সম্পূর্ণ রাইট ভাবে যা বলে তাই, যে এর ভিতরে কোনো ত্রুটি কোনো কিছু নাই, আমি যা মনে করি।
দেখেন উনি কতটুকু আমাকে বিশ্বাস করলো, উনাকে আমি আজকে পরিচয়, উনি মোবাইলে আমাকে অনেক দেখছে,
আমি সরাসরি আইসে আমি বুঝতে পারছি যে ভাই আসলে কতটুকু স্বচ্ছবোধ।
উনি আইসে সাইডে আমাকে ফোন দিয়েছে সকাল 8টায়, আমি 8টায় কিন্তু আপনার সাথে হাজির।
হুম। হ্যাঁ, ৮টার সঙ্গে সঙ্গে রাজি।
আমার শোরুম থেকে আমার বাসায় সর্বোচ্চ অল্প একটু 200-300 গজ কাছাকাছি। যাই হোক, তো উনি কিন্তু সকাল 8টা বাজে আসছে, আইসা সাইডে আমাকে ফোন দিয়েছে, আমি সরাসরি আইসা ওনাকে মাল দিছি। মাল আমার শোরুমে রাখে উনি এটিএম বুথে গিয়ে টাকা উঠে সব টাকা আমার হাতে দিয়ে দিয়েছে। আমি বলছি আপনার হাতে রাখেন, কোন আপনি নিয়ে নেন, আপনি আমার দোকানে মাল এটিএম বুথ থেকে টাকা আমাকে সব উঠে দিয়ে দিয়েছে। তো আসলে বিশ্বাস্ত জিনিস এটা একটা বড় কিছু, ব্যবসা করতে গেলে সর্বোচ্চ আগে বিশ্বস্ত আপনার হতে হবে, আত্মবিশ্বাস আগে থাকতে হবে।
আত্মবিশ্বাসটা থাকা উচিত।
আপনিও দুনিয়াতে থাকবেন না, আমিও দুনিয়াতে থাকবো না, সবাই মারা যাবো, টাকা ইনকাম যে যতই করেন। তবে শুধু একটা জিনিস আমাকে সবাই উদ্দেশ্যে বলি, বিশ্বাসটা অর্জন করে যাবেন। যে প্রজেক্টগুলো ভিডিওতে বলি যে একদম নতুন অবস্থায় আছে, ফ্রেশ আছে, আপনি কতটুকু পাইলেন?
হুম হুম হুম। আমি 100%-এর ভিতরে 100% পাইছি।
আমি বলি আমাদের প্রজেক্টরগুলো একদম নতুন, কাস্টমার আইসা দেখবে যে একেবারেই নতুন অবস্থায়, কিন্তু বলে দিব পুরান। আমরা যে কোনো মাল হাতে নিয়ে আপনারা এদিকে দেখেন, আমি শুধু প্রজেক্টরই বিক্রি করি। আমি 2 দিন আগে একটা মনে ভিডিও রিলিজ দিছি, সেই ভিডিওতেও বলে দিচ্ছি যে আপনারা আসেন, আমাদের যমজ ভাই আছে কতগুলা প্রজেক্টর, এই প্রজেক্টর গুলো আছে, মানে দুইটা করে অ্যাটাচ করা আছে, এইগুলো আমাদের কাছে আছে, অনেক মাল আছে কালেকশন, যারা নিতে চান এখন নিতে পারবেন। আর ভিডিওতে যে নাম্বারটা যাচ্ছে এটা আমার নাম্বার, সরাসরি আপনার হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, ভিডিও ফোনে লাইভে আমাকে দেখবেন, আমাকে দেখে আমার সাথে কানেক্ট করে কথা বলবেন, তাহলে সঠিক পণ্য পাবেন। কারণ মাল বিক্রি করি, দেখে নেবেন, নিচে লেখা আছে জাপানি, যদিও বলি সেকেন্ড হ্যান্ড মাল, অরিজিনাল মাল পাবেন, চালায় শান্তি পাবেন। আর সামনে যেহেতু খেলা আসতেছে, আর আমরা আরেকটা কথা বলে নেই, খেলার সামনে কিন্তু প্রজেক্টের দাম বেড়ে যায়। আমি বলবো আমার কাছে অনেক মাল আছে, আগের কিনা আছে, এখন যেগুলা কিনা আছে আপনারা থেকে বাইকে দেখতে পাচ্ছেন, তারা অবশ্যই আমি নিচে আরেকটা ভাইয়ের নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে ভাইয়ের সাথে কথা বলে আমার কাছে আসতে পারবেন প্রোডাক্ট নিতে। তো প্রজেক্টর কিনতে হলে শোরুমে আসেন, আসলে ভালো, আমি গাড়ি ভাড়ার টাকা আপডাউন আপনাদের দিয়ে দিব, কথা দিলাম। আমার কাছে প্রজেক্টর দাম যাই থাক, আমি আপনাদের গাড়ি ভাড়া পোষাই দেবো, ভাইদেরকে মোটামুটি পোষাই দিয়েছি।
হ্যাঁ, মোটামুটি পোষায় দিছে ভাই, অনেক ভালো আমি যা মনে করি।
যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, দূর থেকে যা মনে হয় তার থেকে অনেক ভালো, আমি নিকটে এসে যা বুঝছি আর কি।
তো আপনার খুলনার বাইরের উদ্দেশ্যে ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।
হুম।
আল্লাহ হাফেজ।